হঠাৎ দেশে এসেই প্যান্ট পরে ভিন্ন স্টাইলে দাঁড়িয়ে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন শবনম ইয়াসমিন Bubly কে দেখা যায় আমেরিকাতে অবস্থান করছেন, সেখানে থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, কিন্তু হুট করে এবার দেশে এসেছে মনে হয়। কেননা এরই মধ্যে দুদিন আগে শবনম ইয়াসমিন Bubly তার ফেসবুক পেজে বেশ কয়েকটি স্টিল ফটো নিয়ে প্রকাশ্যে এসেছিল, যে ফটোগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly দেশে এসেছে। আর সেই পরিপ্রেক্ষিতে এরই মধ্যে আবার একটি ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন শবনম ইয়াসমিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে কালো প্যান্ট পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো, কিন্তু ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি একের পর এক সিনেমায় কাজ করবে, কেননা বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে কোনো সিনেমাতে কাজ করতে দেখা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।